জন্মদিনের গিফট। এগুনি এন্দি বেদিস হয়ে গেছে খাইবার লাই।
সমস্যা তো হচ্ছে বিরিয়ানি।
আচ্ছা,
আমার এর আগে এরকম জ্বালাই না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। আজকে আমার বাসুরের মেয়ে মমর জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে মম আমার কাছে একটা কেক আবদার করছে, আমি যেন তাকে একটা কেক বানাই দিই। তো সংসারের অনেক কাজকর্ম সব কিছু মাঝেও আবদার তো পূরণ করতেই হবে। তো আমি একটা কেক বানাই নিলাম, জানি না কতটুকু পছন্দ হবে। তো আমি এটা ওর জন্মদিন উপলক্ষে ওকে গিফট করব। তো এই যে এদিকে আমার কিটি পাখি ঘুম যাইতেছে, ওদের ঘুম দেখলে মানে আমার অনেক সুন্দর লাগে, এই কারণে একটু দুষ্টামি করি। তো এই তো মাশাল্লাহ দেখেন আমার কেক বানানো হয়ে গেছে। কেকটা আমি একটু ফ্রিজে রেখে দিই। এই যে কেকের পাশটা আমি কেকের ক্রিমগুলা ভিভো ক্রিম দিয়ে বানাই। তো ক্রিমটা আমার অনেক দিন হয়ে গেছে। এই এই যে দেখেন ওই কেকটা বানাইছি, পাশে একটু সামান্য একটু বাটার রয়ে গেছে, ওইটা দিয়ে আমি ছোট বাসায় খাওয়ার জন্য এই কেকটা বানাইছি কোনো রকম বাচ্চাদেরকে বোঝানোর জন্য আর কি। এটা থাক এখানে। এই তো আমার বাসুরদের বাসায় চলে আসছি, এসে সাথে সাথে পায়েস রান্না করে ফেললাম। এই তো এরপর বিরিয়ানি চড়াই দিলাম। নিজের বাসায় যেরকম সহজে সব কিছু সব নিজের সামনে থাকে, রান্না করাটা আসলে কোনো ব্যাপার না। আর অন্য জায়গায় গিয়ে আসলে রান্না করাটা একটু আনইজি ফিল লাগে, এই হাতের কাছে সব কিছু থাকে না, বলে বলে নিতে হয়। তো তারপরও মাশাল্লাহ রান্নাটা হয়ে গেছে, একটু সাহস নিয়ে করে ফেললাম। এই তো আমার বিরিয়ানি রান্না শেষ, কিছুক্ষণের জন্য দমে রাখবো। এতে বেলুনের মাঝখানে উঠি রয়েছে সোনালি রঙের ইয়া বেলুন আস না?
ও ডেকোরেশন শুরু।
হ্যাঁ এই তো বার্থডে গার্ল।
তোর কেক তো আনলাম না, ইয়ে কি আজকে নতুন নেই?
হুম
এই তো স্বামী আর মিম সব রেডি করতেছে।
স্বামী মন চলে যাইব। আর বান্ধবী কোন নাই কে জানে কে বলে কি কাজ আছে কা
কা
আজকে সব ডেকোরেশন আমাদের মেমে করবে, আমরা দেখবো, আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখবো।
আচ্ছা কর শেষ, ফাইনালি আমরা দেখবো পরে।
এই মিয়া মিয়া পেটা দিয়ে আমাদের
এ সিম্বু, সিম্বু দেখছত নি কি সুন্দর বেলুনের মাঝখানে শুয়ে রয়েছে। আজকে কি সিম্বু জন্মদিন নাকি?
কালা বেলুন নাকি
হ্যাঁ, কালা, সব কালা বেলুন, মাঝখানে সিম্বু সাদা। ও মা,
এই যে ফুলটা আমি বাবা আমার জন্য এনেছে গিফট।
দুইয়ের মাল লাগে তো তো জানাস না, কিন্তু দুইয়ের
জন্মদিনের গিফট।
ইয়েস।
দুই
হ্যাঁ, উইশ করছে কেন জন্মদিনে?
হুম
আরে দেখ কেন কি হইব ওই বেলুন দিয়ে দিয়ে দে।
ওদের সেগিন হরুগা ভাই।
কোকো হয়েছে।
কে জানো কোন
এই তো আমরা বিরিয়ানি প্যাকেট করে ফেলতেছি, ডিম, শসা, এক হাতে হারিয়েন না। এগুনি এন দিবে দিশ হয়ে গেছে খাইবার লাই।
ডিমের লাই তো সমস্যা, সমস্যা তো হচ্ছে বিরিয়ানি।
আচ্ছা
মামু আইসে ওই ভোল্ট ওই ভোল্টেজের সমস্যা, লাইটও একটা বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা, প্যাকেট কোকো হয়েছে? দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
কিরম না তোমার তো সালা দিছো তো, নাহলে তো বাইরে দিকে সালা দিই।
এনে বরাবর তিরিশ গে ভাবি। এই যে বিরিয়ানির প্যাকেটগুলো সব টেবিলের উপর নিয়ে আসছি। আর এই যে পায়েস রান্না করলাম। কি রে কালার দেখা যান না কা
কারেন্ট চলে গেছে।
ভাবি? মাশাল্লাহ পায়েসের কালার এত সুন্দর হয়েছে। এই তো আমাদের মমর সাঙ্গ ফাঙ্গ সাঙ্গ ফাঙ্গ সব সমলক্ষ বাহিনী সব চলে আসছে।
ফ্রেন্ডরা চমলক্ষ বাহিনী। ওই যে
হ্যাঁ, আর নাই আর কই
না আর নাই না, দুঃখের বিষয় বেস্ট ফ্রেন্ডটাই নাই।
কেন? আচ্ছা আমরা আছি, সমস্যা নেই।
চাচা
এই তো এদিকে সাজানো শেষ। তো অল্প সময়ের ভিতরে যা সাজাইছে ভালোই হয়েছে। এদিক দিয়ে আবার কারেন্ট নাই, একবার যায় একবার আসে, এখন আবার কারেন্ট চলে গেছে। তো আইপিএস জ্বালানো, এ কারণে সামান্য আলোতে যা হয় আর কি, ভালোই হয়েছে। মাশাল্লাহ গোলাপগুলো অনেক সুন্দর। তা আমিও দেখেন জামা গায়ে দিয়ে আসছি হলুদ রঙের, হলুদ গোলাপের সাথে আমার জামার সাথে একদম ম্যাচিং। কারেন্ট চলে গেছে, এখন কি করা, আর যা আছে আলো এর ভিতরে সবাই চলে আসছে আবার কেক কাটার জন্য। এখন সবাই তাড়া দিতেছে, এই কারণে এখন কেক কেটে ফেলবে, কারেন্টটার আর অপেক্ষা করলো না।
এই যে এই যে আমার কেক চলে এসেছে বাসা থেকে। হুম, নে নে নে।
মিঠু চকলেট গুনান, এখানে একটু চকলেট গুনান।
না, আজকে মমর কেকটা বেশি সুন্দর হয় না।
সুন্দর হয়েছে।
আম পায়েস নেন চকলেট।
ধর আনসার কই? আনসার নাই।
আচার আনাস না? আচ্ছা সমস্যা নেই।
ওই
ভাবি
ফিরে দিবেন বাড়া হলে
ও এত গালি দিবেন তো, ও তো বলছি কোন দিন।
এই ভিডিও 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 এই ও
রেডি
ভিডিও করেছেন, ভিডিও করেছেন, ভিডিও কার মোবাইলে পাবে,
এই দাঁড়াইছে
ভিডিও কার মোবাইলে পাবে?
এটা আই করি।
আস্তে আস্তে করবি, আস্তে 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 আস্তে
হুম
সিলেছে সিলেলে হারালাম
খারাপ।
আস্তে আস্তে করবি।
বেগুন তো গেছে একটু
হাগি হাগি জ্বালাই
Happy birthday, happy birthday Momo.
ওই আকো
টিস্যু দে,
কে রে মারছে, কে মারছে, কে মারছে,
যাই এদিকে মারে কি যেত না
আস্তে আস্তে আস্তে
দে ভালো হয়েছে চালিয়ে
মারছে কি?
আই মারে না, যা এদিকে মারে না এদিকে
আজকে গোসল করার সাবান
চালিয়ে
না
ওটা তো উল্টে মারছে।
উল্টো হেভি।
Happy birthday to me.
ও মা,
কিয়া
হ্যাপি বার্থডে।
ঠিক আছে তো, এটা কথা ঠিক আছে।
কথা ঠিক আছে।
কথা ঠিক আছে।
কথা ঠিক আছে। কিন্তু তো আর ব্যাকে কইলি না কা হ্যাপি বার্থডে।
আমি আছে তো
তাই জামা লাগে তো ঠিক করে বইছে
ছবি ক্লিক করে না কেউ।
আর কত খাবে
বাহ,
তোর আমার
ছবি কালাই একারে
এক খানা
ধোঁয়া ধোঁয়া কি
ওই যে এই কে চলছে যেন।
ওরে এত গরম হয়ে গেছে।
খাও।
খাবো তো বলে খাবাইছে আগে।
হুম
এ আরে কত খা,
আরে আমরা কদ্দুর গাছ
হুম হুম
বন্যার কত খাওয়া দেখ।
তুমি বিয়ে কত খাবে?
নাই
বন্যা না, বন্যা কত খাই
কাকা
খাবি না
বই না, এ বই না, খা বই না,
না, না, আরে খা,
তোর ভাইয়ের খাবে, তোর ভাইয়ের কত খাবে,
এ বই না খা, আই
টিস্যু কই?
বই না
তোর ভাইয়ের কত খাবে, তোর ভাইয়ের খাবে,
আচ্ছা বলে খাবে যা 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 যা।
বলে খাওয়া।
Tissue tissue.
হুম
এই টিস্যু দে, টিস্যু দে।
তোর
আসলে লাইভে প্রসারিত হচ্ছে।
हमारे मैच किया है काफुर में ये साथ ही है ना।
M M happy couple.
একসাথে অন্য কোনো ব্লকে করি না।
দা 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 দা
ফটো ফটো তো আসছে, এটা তো ঠিক আছে। আবার কথা একটা একবার এক করে আমাদের লাইভটি সরাসরি ফেসবুক প্রসারিত হচ্ছে।
মামা যে মামা তো দিকে খেললে কান্দা যে মন মতন খাইলো।
ও খাইলো আজকে।
মমক ক্রিম বেশি করে দিয়েন।
হ্যাঁ
মজা হয়েছে নি রে মম?
একটু কম খাইতেছে তাই কই ওয়াও।
সেই তো
আমি আর কি আর ক্রিমিং
মম কেক এরকম হয়েছে রে, মজা হয়েছে নি?
তোর কইছে হাতি দেখাবে আল্লাহ।
মিম
হ্যাঁ ঠিক আছে মামারে কইতে হবে।
হ্যাঁ জোর করে মজা লইয়ে গান।
বুঝতে হবে না কার বার্থডে কেক।
কি জোর করে কি প্রশংসা লইয়েন নি?
আসলে মজা একটু খাইছে।
এ কে কে খাইবে?
আমি তো মিল हो गया।
গানক গাছে না তিন কন্যা এক ছবি।
আরে থাক।
এ হেতা কয় এটা হয়ে গেছে তিন কন্যা এক ছবি।
হ্যাঁ সেই। ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে।
না এটা আবার বেশি ওভার হয়েছে আর।
আগে
মামারা আসতে খাচ্ছে রে। ওই দিয়ে বাজে।
কান্দা কান্দা।
ক্রিম খাওয়াইছ না, ক্রিম ভালো।
হ্যাঁ ক্রিমটা হচ্ছে আরো তুমি খাবো না।
জীবন
না ক্রিমই কিনা এত ফ্যাট নাই।
এ দিদে জীবন।
যেমন কাটাকে মার তাকে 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 লইয়া এসে
নিয়ে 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 ওই যে জান্নাত। বাজিব বাজিব।
মাশাআল্লাহ ম্যাচিং ম্যাচিং একটা।
আইকা ছবি তুলি রে।
এই এই ছবিকে কিন্তু সুন্দর হইব কেন, মানে কেক আর ড্রেস।
এদিকে দেন এদিকে দেন এদিকে দেন।
সুন্দর দেন।
সুন্দর সুন্দর।
তারপর পিছনে দেওয়ালো গোলাপি।
হ্যাঁ দে
দে দে খাওয়া।
ইয়ে এনে এনে তোরা বলবে।
লিপস্টিক উঠে এটা বেশি করে খাওয়া যাচ্ছে।
তাদেরকে খাওয়াই দে।
দে এই বন্ধু করে দুগো চকলেট দে মামা। এরকম দিকে এরকম।
হ্যাঁ ঠিক আছে।
क्या पाती है।
हो गया। পারিয়া।
ও দে দে কেক খাবাই দে।
হুম শুরু কর।
কি রে কেক তো শেষ হলো, আমরা তো এখন রয়ে গেছে।
এখন তো বড় খানা রয়ে গেছে, খানা বাড়িয়ে রয়ে গেছে।
আরে
আরে জীবন আয়।
মাঞ্জা কি আবার?
ওই তো
শুরু রে।
আমরা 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 তো খাই এই আমরা এটা কিনে
ফোন
দে দে দিকে
দে শুরু কর।
খাবার দে।
হুম
ঠিক আছে নটা এক কাপ চাইছি। আচ্ছা ভাত এক রাত দশটা গরম লাগে।
বারোটা বারোটা। আহা
ক্রিম খা, আরে ক্রিম বেশি করে খা।
না খাইতে না দে খাবার দে মামার খাবার দে।
করি আই কাটি কাটি করি।
আমরা তোর খাইতে না হলে কিনলে দিলে তো। এটা আমরা তোর খাইতে না হলে তুলছে।
এবার আর কাপল কাপল।
এরা তুই স্টাইল কিতি কর?
এই ইন্দি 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 মাইকেল তো না পাগল।
খাইবার আগে ঠোঁটে লাগিয়ে দিছে, তুই যেন আগে খাইলে প্রমাণ।
তাই আর কেন যা।
প্রথম কি এক কি শুরু করে।
হুম,
এই হরে দিকে বাগরি বলা বগুলো দিবি বগুলো দিবি।
ভালো লাগে।
তারপরে একটু বড় করে
হ্যাঁ বগুলো বাগরি দিবি
আর কত বড় হতাম, তোরা ছোট বাচ্চা।
দূরে দূরে দূরে।
কাড়ি বগুলো কত
কি আমরা খাবো না দিকে
দে থাক।
মামারও কমাই দিস,
তো আমার সামনে খেলে
হইলা দিয়ে বেশি খাইলেছে।
Thank you.
Wow
ভাইস খেয়েছে ভাইস খেয়েছে তুই কোনো
ওরে আয় সামনে খাবে, সামনে তো আমি খাওয়ানো।
ওরে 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 এটাই তো কথা।
ধর ধর ভাইস কে ভাইস কে
আচ্ছা অঙ্ক
বুঝা বুঝা মিয়ে
আল্লাহ গো, এটা কি? এটা এটা কি?
আর মার মার ডিস্টার্ব করতে হয়ে যেত।
আল্লাহ গো, কে
এই তো আমি বসে গেলাম মমকে কেক খাওয়ানোর জন্য।
আর মা হচ্ছে আর এর বেটা আরো সাদার বই আস্তে এর ব্লগ চলে, তুই ভাই শতানি কর।
তো একদম ফকিরনি স্টাইলে রান্না বান্না করলাম, কাজকর্ম সব কিছু করে মুখটা পর্যন্ত ধুই নেই, একদম তেলে চকচক করতেছে
ওরে বালা মেমোরি ফুল
এ হর মা ব্লগ চলে।
মুখটা, দেখে বুঝতেছেন। এদিকে আবার মমকে দুষ্টামি করে বলতেছি, তুই বেশি কেক খাইস না,
আমার আর বেশি করে দেবো। এই বগুলি খাবার তো
আর সব কিনে দিছে।
অনেক বেশি খেয়ে ফেলছিস। তো এরপরে আবার কিছু ভিডিও ডিলিট হয়ে গেল কেন বুঝলাম না। মানে মমো আমাকে খাওয়াইছে, ভাবিও খাওয়াইছে। এরপর এই তো ভাবিও সবার জন্য ভাগ করতেছে।
হুম
এখন সবাই রে
করে দেবে। আমাদের আজকে অর্ধেক খালি করছে আমাদের মিতু।
বেশি বেশি করে দেওয়া নইব কেন?
এই মিতু সব থেকে বেশি খাইছে।
একটু আই খাইছি একটু ক্রিম।
হুম,
মিতুর ক্রিম খাইছে মানে বুঝছেন তো, ক্রিম মানে কি, ভালোটাই খাইছে না এতটুকু খানা কই গেছে, আমরা তো এটা বুঝছি।
হ্যাঁ,
আই খাইছি একটু ক্রিম।
হ্যাঁ আমরা বুঝছি যে আপনি কি খাইছেন।
আমগুলা খেয়েছি।
ওই বিরিয়ানি কি রে লেতাই যায় কবে কিন বলি যায় না দিদি লই যাবো
আরে ও মানে কি তুই
হুম,
উপরে দিয়ে
ঘরে লই যাবো ঘরে লই যাবো
দল।
ওকে
দিয়ে দেন, ব্যাকের ঘরে ঘরে দিয়ে দেন। পোকি তোরা ঘরে লই যা,
আস্তে আস্তে যাই। মম লাইট দিয়ে ধরে রাখো, হয়ে যাবে। আমার মোবাইল নয়।
ধর এই হ্যাঁ এই ইয়ার প্যাকেট ইয়ে লো
ইগে মেজে ভাবি গেল কেন? ছোট চাষি মারলে
কে জান না
না তো ইয়ে লো ইয়ে লো বড় মিয়া করলা
কোনা নেই।
সাপ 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 ওই কি এটা দেখো
লো হরা
এই আই কিন্তু কে কেন করে গিফট দিছি বুঝেননি,
আমার এত নেই।
মনা
আই আর কিছু গিফট দিয়ে না।
মনা উপরে ইয়ে দিয়ে দিয়ে রে ইয়ে দিয়ে দিয়ে
মিমের জন্মদিন, ইয়া মামা জন্মদিনে কেক গিফট করলাম। আরে এগুলো দেন না, হ্যাঁ এগুলো তো হক আছে দরকার।
ওটা এক প্যাকেট খাচ্ছা বলবো। হ্যাঁ কান ধরে দিবে তো খাইলে সবাই না খাও না শো না কি যে কি আছে লে রে মনা মনা দিচ্ছে দিচ্ছে হেট খারাপ হয়েছে মনা তোর বাকি গেল মাঝে খাই সুদরে দিয়ে দিছে।
আয় বিউটি, বিউটি, এই বিউটি থাক কদূরে, তবরক হিসেবে কদূরে খাইলে সমস্যা নেই। কেন ধর
আস্তে আস্তে তো।
এই দুই প্যাকেট পাটা আছে মের ছোট আছে মের
তাহলে
কে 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 কেন কেন না
বাড়ির সবার জন্য ফাটাইতেছে, দেন
হ্যাঁ হ্যাঁ আরে সবার জন্য ইয়ে করতেছে।
হুম
তোরে ভিজিয়ে দিল
ওমা
সাবধানে নিস, চাইছে আবার হতে ঘাটে খাই লেচ্ছে।
ওরে একবার ওই নি ওই ফসলি মেয়াদে নি হইছে।
হতাগারে
হুম
পাশ থেকে ওই পাশ থেকে সব করে ফিট করা আছে।
ও
আমি সিক্রেট কথা কমু তুমি ভিডিও করে এই জ্ঞান দেখে ফসলি মেয়ে ভিডিও
হ্যাঁ
এই সময় তোরা বিরিয়ানি চুরি করছ তার মানে বিরিয়ানি খুব ভালো লাগছে।
দিছে আমরা আকি ফুফু ঘর নিতে যাই কত নাই খাইছি দিছে আস বেড আমরা দুই বেড খাইলে দুইটা
ছোট আসবে
অন আবার সাইজ বৃষ্টি, বাইরে কিন্তু
আমাদের শেষ
আস্তে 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 আল্লাহ
বৃষ্টি ওর হতে কাটে খাইস না।
না খাইতাম না।
আমাদের শেষ কেন আছে সমস্যা, আমরা
হ্যাঁ
আল্লাহ খাইতে।
আইতেছি।
যা আল্লাহ আল্লাহর কাছে আল্লাহর কাছে হালা নামি যে।
এ এ মিত্রা প্লেট দিছে।
আমার কাছে আমার।
এই তো সব অনুষ্ঠান শেষ করে বাসায় চলে আসলাম। এদিকে আমার ছেলে আকিবের জন্য আর আপনাদের ভাইয়ের জন্য, এই মানে ওর আব্বুর জন্য বিরিয়ানি প্যাকেট দিয়ে দিছে। আমার বিড়ালগুলো খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। এই তো ওদেরকে খাবার দিয়ে দিলাম, দেখেন কীরকম পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। আবার জানালার ভিতর বাহিরের বিড়াল একটা বসে আছে, ওকে খাবার দিতে হবে। তো এ পর্যন্ত ব্লগটা আর বেশি বড় করলাম না। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।